আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করব। 2025 সালে একদম নতুন আপডেট এসেছে, চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে আপলোড করব।
সর্বপ্রথমে আমরা ওয়াইটি স্টুডিওতে চলে আসব। চলে আসার পরেই আমাদের এখানে যে প্লাস চিহ্নটি কর্নারের পাশে যে দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করলাম, করেই আমাদের ভিডিওতে নিয়ে আসলো। আসার পরে আমাদের গ্যালারি থেকে যে ভিডিওটি আমরা আপলোড করব সেটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরেই আমাদের অ্যাড ডিটেলসে নিয়ে আসলো। আসার পরেই প্রথমেই আমরা এখানে দেখতে পাবো ক্রিয়েট টাইটেল। আমাদের যে ধরনের ভিডিওটি আমরা বানিয়েছি তো সে ধরনের এখানে টাইটেল লিখতে হবে। তো টাইটেল লেখার জন্য সর্বপ্রথমে আমাদের ইউটিউবে গিয়ে আমাদের কিন্তু সার্চ করতে হবে। ইউটিউবে গিয়ে কি সার্চ করব? আমরা যে ধরনের ভিডিওটি বানাচ্ছি সে ধরনের টাইটেল আমাদের ইউটিউবে র্যাঙ্ক কীরকম করছে। তো চলো আমরা সেখানে গিয়ে দেখে নিই। তো আমি প্রথমেই ইউটিউবে চলে আসলাম। আসার পরে আমরা এখানে সার্চ করব। যেহেতু আমার এই চ্যানেলে আমি যে ভিডিওটি আপলোড করছি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করব, তো আমি এখানে সার্চ বক্সে সার্চ দিয়ে দিলাম। দেখো এখানে অনেকগুলি অপশন দেখাচ্ছে, এর মধ্যে যেটা র্যাঙ্ক তোমার ভালো বলে মনে হবে সেটিকে এখানে কপি করে নেব, বা তুমি এখানে টাইটেলের এখানে লিখতেও পারো। এখানে এসে আমি হচ্ছে পেস্ট করব বা লিখে দেব যে কীভাবে আমি ইউটিউবে ভিডিও আপলোড করব। তো আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা যে ধরনের ভিডিও বানাবে তার টাইটেল এভাবে সার্চ করে এখানে লিখে দেবে। এরপরে আমাদের আছে ডিসক্রিপশন। আমরা এখানে যে ধরনের ভিডিও বানাচ্ছি সেই ধরনের আমাদের ডিসক্রিপশন লিখতে হবে। তো প্রথমেই আমাদের কাজ হচ্ছে আমরা যে টাইটেলটি লিখলাম সেই টাইটেলটিকে আমাদের এখানে কপি করতে হবে এবং কপি করার পরে আমাদের সেই ডিসক্রিপশানে গিয়ে পেস্ট করে দিতে হবে। তো আমরা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। এরপরে কি আমরা এখানে কিছু হ্যাশট্যাগ লাগাতে পারি, তবে হ্যাশট্যাগ দুটো বা আমরা তিনটা হ্যাশট্যাগ লাগাতে পারি। যে ধরনের ভিডিও সেই ধরনের হ্যাশট্যাগ আমরা এখানে লিখব। যেহেতু আমি এখানে লিখছি কিভাবে ইউটিউবে আমি ভিডিও আপলোড করব, তো ইউটিউব এইরকম যে চ্যানেলগুলো আছে সেখান থেকে আমাদের কিন্তু এই হ্যাশট্যাগুলো লাগাতে হবে, যেগুলো মিলিয়নস মিলিয়নস ভিউস আছে আর সাবস্ক্রাইবার আছে সেই চ্যানেলের এখানে নাম দিলে আমাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি সাজেস্টে যেতে সাহায্য করবে এবং র্যাঙ্ক করবে। তো তোমরা বেছে নিবা ভালো ভালো ভিডিও ইউটিউবে দেখে সেখান থেকে নিয়ে এখানে দিয়ে দেবো। এবং এরপরে আমাদের আছে your sequence, এটি লিখে ডিসক্রিপশন তুমি তোমার ভিডিও সম্পর্কে যা যা আছে সেটা লিখতে পারো। আমি এখানে লিখছি how to upload a video YouTube, অর্থাৎ আমি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করব। তো এবং এখানে তুমি ইনস্টাগ্রামের লিঙ্কও লাগাতে পারো, ফেসবুক লিঙ্ক, যত লিঙ্ক আছে। এরপরে ব্যাগে চলে আসলাম। আসার পরে আমাদের এখানে যে এই পাবলিক বাটনটি আছে, এই পাবলিক বাটনে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে যদি পাবলিক করা থাকে তাহলে আমাদের আনলিস্টেড করতে হবে, করেই আমাদের ব্যাগে আসতে হবে যাতে ভিডিওটি আনলিস্টেড থাকে। এরপরে কি আমাদের এরপরে আছে আমরা কি এই ভিডিওটি বাচ্চাদের জন্য বানিয়েছি। যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকি তাহলে প্রথম অপশনটিতে ক্লিক করতে হবে। আর যদি আমরা বড়দের জন্য বানিয়ে থাকি তাহলে নোতে ক্লিক করে ব্যাগে চলে আসব। আসার পরে আমাদের এখানে অ্যাড প্লেলিস্ট, তোমার যদি কোনো কিছু অ্যাড প্লেলিস্ট বানানো থাকে সেটিকে কিন্তু তুমি এখানে অ্যাড করতে পারো। তো আমরা এরপরে কি করব, কমেন্টে গেলাম। কমেন্টে গিয়ে সবসময় এটি কিন্তু কমেন্টটি অন থাকবে, যদি কেউ কমেন্ট করে তাহলে আমাদের সেই ভিডিওতে চলে আসবে। তো এরপরে আমাদের এখানে আছে আর থাম্বনেল আমরা লাগাতে পারি। তো থাম্বনেলটি লাগানোর জন্য আমাদের সর্বপ্রথমে পেন যে অপশনটি আছে এই পেন অপশনে ক্লিক করতে হবে। করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার গেলেই আমরা সেই থাম্বনেলটি আমরা চুজ করে এখানে ডান করে দেব একটু। হ্যাঁ, এরপরে আমরা হয়ে গেল। হওয়ার পরেই আমাদের হচ্ছে আপলোড যে বটনটি আছে সেই আপলোড বটনে ক্লিক করলেই আমাদের আপলোড হয়ে যাবে। তো এরপরে আমাদেরকে এখানে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আমাদের এই যে পেনের যে চিহ্নটি আছে সেখানে ক্লিক করব। করার পরে আমাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখানে কিন্তু আমাদের টাইটেল দেওয়া হয়ে গেছে, ডিসক্রিপশন হয়েছে, আনলিস্টেড করা আছে, নো কিডস অর্থাৎ বাচ্চাদের জন্য নয় ভিডিওটি। তাহলে আমাদের ট্যাক্স, এই ট্যাগটি খুব ইম্পর্টেন্ট। তোমার যে ভিডিওটি যে সম্পর্কে সেই সম্পর্কে ট্যাগ আগে আমাদেরকে বেছে নিতে হবে, অর্থাৎ যে সম্পর্কে ভিডিও আমরা ইউটিউবে গিয়ে সেখানে আমরা সার্চ করতে পারি করে।
ট্যাক্সগুলো লাগাবো আমার কীভাবে
তো আমার যেহেতু এটি টেক চ্যানেল, অর্থাৎ আমি কিভাবে ভিডিও ইউটিউবে আপলোড দেব, তো সেটা আমি এখানে লিখে দিচ্ছি, ইউটিউবে ভিডিও আপলোড
এরপরে আবার।
করব, ইউটিউবে ভিডিও কিভাবে আপলোড করব, how to upload.